আম, কাঁঠাল, লিচুর সময় আসতেছে সামনে। সবাই আমাকে পাগল বানিয়ে দিতেছেন মেসেজ পাঠাইতে পাঠাইতে, আপু কোন সময়ে কোন ফল পাবো, কোন সময় গেলে কি ফল পাওয়া যাবে, এই প্রশ্নের অ্যান্সার দিতে দিতে আমার পুরা মানে কাহিল অবস্থা। আজকে আমার এই ভিডিওতে আমি চেষ্টা করব সব অ্যান্সার দিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? এই যে দেখেন, আমরা কিন্তু শুধু আম গাছের থেকে পেরেই খাই না, আমরা কিন্তু এখানে আম কিনেও খাই, কারণ বারো মাস কিন্তু সব ফল পাওয়া যায় না। গতকালকে মেসেঞ্জারে এক আপু নক করছে, আপু কোন সময় গেলে ফ্লোরিডাতে সব ফল একসাথে পাবো? আমি আপুকে অ্যান্সার দিলাম, আপু আপনি সব ফল একসাথে শুধু বেহেশতেই পাবেন, এই পৃথিবীতে কোথাও আপনি হচ্ছে সব ফল একবারে কোথাও পাবেন না। আপুর প্রশ্নের অ্যান্সারটা আমি একটু মজা করে দেওয়ার চেষ্টা করছিলাম, বাট পরে আপুকে হেল্প করার চেষ্টা করছি। যে বড়ই দেখতেছেন না, এই বড়ই হচ্ছে আপনি যদি ফেব্রুয়ারি মার্চ মাসে আসেন তাহলে অনেক বড়ই খাইতে পারবেন। অনেক জায়গায় বড়ই গাছ আছে, অনেক জায়গায় জঙ্গলের মতনও বড়ই গাছ আছে। যাই হোক, এখানকার মানুষজন সবাই হচ্ছে যে বড়ই সবাইকে পেরে পেরে দিয়ে দেয়। চাইনিজদের বাসায়, বাংলা বাংলাদেশিদের বাসায় অনেক বড়ই পাওয়া যায়। আর আমাদের আত্মীয় স্বজন পরিচিত যেসব মানুষজন আছে সবার বাসায় কম বেশি বড়ই গাছ আছে। আর বড়ই খাওয়ার মানে মজা কি বলবো, এক এক গাছের এক এক মজা। আর লিচু কখন পাবেন? লিচু পাবেন আপনি জুন জুলাই মাসে। জুন জুলাই মাসে আসলে লিচুর ছড়াছড়ি। ফ্লোরিডার বিভিন্ন ফার্মে হচ্ছে লিচু পাওয়া যায়। লিচু শেষ হইতে হইতেই শুরু হয়ে যাবে আম। লিচু আর আম একসাথেই ওঠে, বাট আম পাকতে পাকতে একটু সময় লাগে। আম হচ্ছে জুলাই লাস্টের থেকে শুরু করে আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত হচ্ছে যে আম খাওয়া যায়। আর কাঁঠাল পাকা শুরু করে জুলাই এর শেষের দিকে, আগস্টের প্রথম থেকে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর। গত বছর তো নভেম্বর মাসেও দুলাভাই আমাকে হচ্ছে কাঁঠাল খাওয়াইছে, গাছ পাকা কাঁঠাল। আর ডাব বারো মাসই পাবেন। ডাব যখন আসবেন ফ্লোরিডাতে তখনই ডাব পাবেন, কোথাও না কোথাও ডাব পেয়েই যাবেন। এই যে দেখেন, আমার বাসায় সব সময় বেশিরভাগ ডাব থাকে। কেউ অন্য স্টেট থেকে মানুষজন বেড়াইতে আসলে আমার কাছে খবর নেয় আমার বাসায় কি ডাব আছে। সবাই শুধু বলে আমি এত ডাব কোথায় পাই, এত ডাব কোথায় পাই। এটা হচ্ছে গুড কোশ্চেন, এত ডাব কোথায় পাই। আমার সব ফ্রেন্ড সার্কেলরা আমাকে ডাব দিয়ে বেড়ায়, কারণ ওরা কেউ কাটতে পারে না। আমি ডাব কাটা শিখছি দেখে সবাই আমাকে ডাব ডেকে ডেকে আমাকে ডাব দেয়, ডাব খাওয়ায়। আর এই ডাবগুলা যে এত মিষ্টি, যে খায় সেই জানে। এইবারে আসি সবেদা ফলে। সবেদা ফল হচ্ছে আপনি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস পর্যন্ত সবেদা পাবেন। আবার আমার মনে হয় কি বছরে দুইবার হচ্ছে সবেদা হয়। আর কি বলবো আমের কথা, ফ্লোরিডা আমের জন্য বিখ্যাত। আমার কাছে সবাই বলে যে ফ্লোরিডা হচ্ছে অরেঞ্জের জন্য বিখ্যাত, কিন্তু আমার কাছে মনে হয় ফ্লোরিডা হচ্ছে যে আমের জন্য বিখ্যাত। এত পরিমাণের আম গাছ সবার বাসায় বাসায়, দেখতে যে আমার কাছে কি ভালো লাগে, এরকম ডাসা ডাসা আম সব গাছে গাছে ধরে থাকে। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে অনেক এনজয় করি। সাথে এই যে আমার পাশের বাসার বিদেশি পোলা, সেও আমাদের সাথে এত মজা করে। আমরা সবসময় বা ফ্রুটস কালেক্ট করতে অনেক পছন্দ করি। আর হচ্ছে কামরাঙা যারা পছন্দ করেন, কামরাঙা পাওয়া যায় হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। সুন্দর কামরাঙা গাছে এরকম টসটসা কামরাঙা ধরে থাকে, কিন্তু কামরাঙা কেউ খায় না। আর তেঁতুল টেতুল সব কিছুই অনেক কিছু আরও পাওয়া যায়। আমার ভিডিওটা কেমন লাগলো, কার কতটুকু উপকারে আসছে জানি না, বাট মনে হয় যতটুকু সম্ভব চেষ্টা করছি। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টে লিখে দিবেন, আমি অ্যান্সার করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।